আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমি আর আমার আব্বু যাচ্ছি আমাদের আর কি ফরিদপুর থানা থেকে পনেরো কিলোমিটার দূরে দূরে। তো রাস্তা দিয়ে যাইতে যাইতে আর কি আমরা হাটগ্রাম বাজারে চলে আসছি। আর এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আব্বুর হাতে একটা আহ, জাম্বুরা রয়েছে। এটা অঞ্চল ভেদে
এবার তো কুটুম মানুষ তো মাংনা দেওয়া লাগে।
ভেদে এটাকে জাম্বুরা বলা হয়, জামির বলা হয়। তো মুরব্বীর সাথে কুশল বিনিময় হচ্ছে, তিনি তার ন্যায্য মূল্যে নিলেন। তো জাম্বুরা গুলো দেখে মনে হচ্ছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ জাম্বুরা গুলো আর কি মানসম্মত।
লেন লেন, আপনি লেন, আমি দিচ্ছি, আপনি লেন।
এই লাল জামা পরা যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন, উনি ওনার গাছে মানে ওনার বাড়িতে গাছ আছে, সেই জন্য আর কি উনি নিলেন না।
কাকা
সবাইকে কম বেশি আর কি রিকোয়েস্ট করার পরে তারা আর কি এই মুরব্বিটাই নিলেন, উনিও নিলেন না। ওনাদের কথা আচ্ছা রাখো রাখে, তোমরা বিদেশি মানুষ, তোমরা তোমাদের থেকে আমরা নেবো না, এরকম রাখো রাখো। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবার আচরণ ভালো লাগলো। বিক্রেতা তার নির্দিষ্ট মাফিক ন্যায্য মূল্যটাই আমরা দিয়েছি, আর সেটা রাখছেন। আরেকজন মুরব্বীকে রিকোয়েস্ট করার পর তিনি সেটা রাখলেন। অবশিষ্ট যে একটা, এই ভাবলাম এটা বোধহয় সম্ভবত আমরা বাড়িতে নিয়ে যাবো। পরে আব্বু বলতেছে না যে না, এটা তোমাদের সেই আন্টির বাড়িতে নেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকাটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ কৃষি কৃষি প্রধান দেশে গ্রামের লোকজন অনেকেই পরিশ্রম করে। যাইতে যাইতে আমাদের মিনি রয়্যাল এনফিল্ডের তেল ফুরায় গেল। এর মধ্যে আমি বসেছিলাম, বসে থাকার পরে একটা বড় ভাইয়ের সাথে দেখা। তো সেই ভাইয়ের থেকে আর কি বললাম আমি যে মানবিক ভিডিও তৈরি করি, তো ভাইয়াও ইন্টারেস্টেড হলো, আমরা তার থেকে সাবস্ক্রাইব করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকার রাস্তার অবস্থা করুণ একদম অবস্থা। আমরা যাইতে যাইতে এলাকার মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। তো আমরা প্রায় চলে আসছি আমাদের সেই আন্টির বাড়িতে। আব্বা মিনি রয়্যাল এনফিল্ড নর্মালি আব্বুই চালায়। জায়গাটা আলহামদুলিল্লাহ বলা চলে, দিঘি দেখতে পাচ্ছেন জায়গা। সেই আন্টি যিনি বলতেছেন যে এটা কার থেকে বা আনলো, পরে আব্বা বলতেছে না এটা কিনে আনছি আপনার জন্য।
আর নিচে কিনে নিলাম।
তো ওনার অ্যাড্রেসে আমরা চলে যাই।
আমরা একটু
ইনি সেই মুরব্বী যার আর কি একটি চোখের সমস্যা, তিনি হাঁটতে পারেন না। আমি আব্বু ডিরেকশনে কাজ শুরু করে দিই আলহামদুলিল্লাহ।
আমি আছি পাবনা জেলার আতাইকুলা থানার আর কি লক্ষ্মীপুরের যে ফলিয়া গ্রাম, আমাদের ফরিদপুর থানার থেকে মোটামুটি পনেরো কিলো হবে। আমরা দেখা করি যে তার নিজের মুখ থেকে তার বক্তব্যটা শুনে যে তার বর্তমান অবস্থা কিরকম ভাবে কাটতেছে। তো আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো অসুবিধা আছে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাগছে।
আল্লাহ তাআলা ভালো রাখছেন না? আল্লাহ তাআলা সুস্থ রাখার মালিক, আল্লাহ তাআলা অসুস্থ রাখার মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তাআলা তৌফিক ছাড়া কেউ নেক আমল করতে পারে না, তেমনই আল্লাহ তাআলা তৌফিক ছাড়া কেউ গুনাহ হইতে বাঁচতে পারে না।
না না আল্লাহ, জি জি জি, হ্যাঁ আল্লাহ।
তো আপনার ছেলে মেয়ে কয়টা?
তিন মেয়ে দুই ছেলে, দুই ছেলে।
তিনটা মেয়ে দুইটা ছেলে। তারা তাদের অবস্থা কি রকম এখন?
অবস্থা পাট করে দেখায়,
মানে কামলা দিয়ে কি মামলা চলে না?
জোর জমা না, জোর জমা একশো রাখো না, খালি বাড়িটা।
এই বাড়িটুক আর কি না, এই ঘরটা আপনার?
হ্যাঁ, সব রাখা হয়।
এই আপনার মেয়ের মেয়ের ছেলে মেয়ের সবারই কি বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, সবাই বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন
যখন বিয়ে সান আমি সুস্থ ছিলাম, তখন বিয়ে হয়েছিল।
যে তার অবস্থা একদমই করুণ অবস্থার মধ্যে তিনি আছেন। তার আর কি দুইটা ছেলে তিনটা মেয়ে, আর কি টোটাল পাঁচ সাত জনের একটা ফ্যামিলি ছিল এক সময়। তাদের অবস্থান এক সময় ভালো ছিল, কিন্তু এখন তাদের অবস্থান একদম করুণই। আপনারা দেখতে পাচ্ছেন যে তার একটি চোখ আর কি নেই, একটি চোখ তার কি নষ্ট হয়ে গেছে। এটা কিভাবে নষ্ট হয়েছে আপনার?
ওই বাড়ি লাগিয়েছিল, ধান বাড়িতে
কিসের বাড়ি লাগছিল? ধানের বাড়ি লাগার কারণে না? কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন যে ভাগ্যের কি একটা পরিহাস, যে ধানের একটা বাড়ি লাগার কারণে তার একটি চোখ আর কি অন্ধ হয়ে গেছে।
তুলে দিয়েছিলাম একবার।
তুলে নিয়ে আসছিলেন, এটা করতেও তো টাকা পয়সা লাগছে না।
ওই ওই অন্য লোক সাহায্য করেছে,
তো আমি দেখতে পাইলাম যে আপনি ন্যাংরা ন্যাংরায় হাঁটেন আর কি, আপনি আপনাকে বসতে পারেন না।
হ্যাঁ, বসে পারি না আমি,
দেখতে পাচ্ছেন যে তার আর কি আর্থিক অবস্থা ভালো না, তার একটি চোখ নষ্ট, তিনি আর কি পঙ্গুই বলা চলে। তার আর্নিং সোর্স কোনো রকম সিস্টেমই তার নাই। ছেলে মেয়ে যা আছে তাদের সবার বিয়ে হয়ে গেছে, আর দুইটা যে ছেলে আছে তারাও আর কি কামলা দিয়ে খায়, কামলা দিয়ে নর্মালি মামলা চলে না। কিভাবে তাদের বাবা মাকে আর দেখতে পারবে? আমি এতটুকু এরকমও শুনলাম যে তার আর কি সহধর্মিনী আর কি তার স্ত্রী, তার তিনিও আর কি খুবই অসুস্থ, দুইজনে পঙ্গু।
দুইজনই পঙ্গু।
কি বলবো, দুই পঙ্গু মিলে আর কি ফ্যামিলি চলতেছে।
আসলে দেখতে পারবি
আমি কি বলবো যে আপনাদের কাছে যদি আমি আপনাদের কাছে যদি ভিডিওটা যায় অবশ্যই আপনারা আর কি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তার কারণে একটা তার যদি একটু জীবনের একটু শেষ বয়সে একটু যদি প্রমোশন হয় তাহলে অনেক কিছুই ভালো হয়। তার কারণ দেখেন যে আল্লাহ তাআলা কারো বাহ্যিক আকার আকৃতি কিন্তু কোনো কিছুই দেখেন না, শুধু দেখেন তাদের মন। আমার
করে করছি, ধরেন আমি অসহায়, ধরেন আমি তো কিচ্ছু করে পারতেছি না, একটু আপনারা সহকারী করবেন, এই হলো আপনার কাছে অনুরোধ।
হুম দেখেন তার অবস্থা একদমই ভালো না, তার অবস্থা একদমই ভালো না। যতটুকু পারি আল্লাহ তাআলা আমাকে যতটুকু তৌফিক দিয়েছেন আমি আর কি চেষ্টা করতেছি, আর আপনারা সবাই আর কি একটু চেষ্টা করবেন তাকে আর্থিকভাবে সাহায্য করার জন্য। তো ধরেন আঙ্কেল, এটা রাখেন। আমাদের পাশ থেকে আমরা যতটুকু পারলাম, আমাদের তৌফিক আল্লাহ তাআলা যতটুকু দিয়েছিল, আর আমাদের জন্য আর কি দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা নতুন নতুন ভিডিও শুরু করছি, আপনাদের মতো অনেকেই অসহায় ব্যক্তিত্ব আছে, তাদের মাঝে যেন আমরা যাইতে পারি, এতটুকু দোয়া করবেন।
হ্যাঁ।
আর আপনারা যতটুকু এতটুকু রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আর কি সাহায্য করবেন, সাহায্যের হাতটা অবশ্যই বাড়িয়ে দিবেন, তাহলে তার শেষ বয়সটা আর কি একটু আরামদায়ক হতে পারে। ধন্যবাদ।